হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের হোমস্ক্রিন অটোমেটিক ঘুরে যায়, এই সমস্যা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় আমরা যখন ভিডিও দেখতে যাই ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, তো যে কোনো জায়গায় আমরা যখন কোনো কিছু করতে যাই আমাদের মোবাইলের হোম স্ক্রিনটা কিন্তু অটোমেটিক ঘুরে যায়, তো এদিক সেদিক হয়ে যায়। এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন তার মূলত আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে হোমস্ক্রিন অটোমেটিক ঘুরে যায়, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এখান থেকে একটু দিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পারবেন ডিসপ্লে নামের একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এই ডিসপ্লের উপর ক্লিক করার পর একটু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পাবেন অটো অটো <clears throat> এই যে নিচের দিকে লেখাটা আছে অটো রুটন, এটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের হোমস্ক্রিন অটোমেটিক এদিক সেদিক হয়ে যাবে। আপনি কোনো জায়গায় ভিডিও দেখতে গেলে বা ইউটিউবে, ম্যাক্স প্লেয়ারে যে কোনো জায়গায় আপনি যাবেন সেই সেগুলোতে আপনি কিন্তু মোবাইলের হোম স্ক্রিনটা এদিক সেদিক হয়ে যাবে। তো আপনি কী করবেন, এটা যদি আপনি অন করা থাকে এটা আপনি এখনই চেক করেন। চেক করার পর যেটা অন করা থাকে এটাকে আপনি বন্ধ করে দেবেন। এটা বন্ধ করে দিলে কিন্তু আপনার মূলত এই মোবাইলের হোম স্ক্রিনটা এদিক সেদিক আর হবে না। তো এটা কিন্তু অনেকের মোবাইলে অন করা থাকে, তার কারণে আপনার মোবাইলের হোম স্ক্রিনটা এদিক সেদিক হয়ে যায়। তো এটা যদি আপনি অন করা থাকে এটা আপনি বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে কিন্তু আপনার মূলত এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকে ভিডিওটা মনে বুঝতে পারছেন। তো আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।